আচ্ছা ভাই, আপনি এখানে এমন করে বসে রয়েছেন কেন?
তোমাদের মতো আমার তিনজন বন্ধু ছিল।
কেন, কি হয়েছে আপনার বন্ধুদের?
তাহলে শোনো, দিনটা ছিল শনিবার। আমরা চারজন বন্ধু মিলে ওইখানে খেলা করতেছিলাম। এমন সময় দেখলাম আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামতেছে আর বজ্রপাত হইতেছে। আকাশটা হঠাৎ করে অন্ধকার হয়ে গেল।
আরে বন্ধু, বৃষ্টি তো প্রচুর নামছে আর সন্ধ্যা হয়ে গেছে।
আরে বন্ধু চল যাই, বাসায় চলে যাই, মা অনেক চিন্তা করবে।
এই আর একটু সময় থাকি এখানে।
ওই একটা ঘর দেখা যায়, ওখানে গিয়ে থাকি, বৃষ্টি থামলে চলে যাব।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি পড়তাছে, চল ওই ঘরে যাই। এই চল চল।
আরে বন্ধু, জায়গাটা অনেকটাই ভয়ঙ্কর, এখানে যাওয়ার দরকার নেই বন্ধু। আমি বাইরে ছিলাম, ওরা তিনজন ভেতরে ঢুকলো। তারপরে একটা আওয়াজ শুনলাম।
আরে বন্ধু, আমরা তো এখানে ফেঁসে গেছি। আরে এগুলো তো মানুষের লাশ, জীবিত হলো কিভাবে?
আরে সোহাগ বন্ধু, তুই এখান থেকে ভেগে যা।
আরে রাসেল, রাকিব, তোরা কই বন্ধু? আমি ওদেরকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলাম, কিন্তু কেউ সারা শব্দ করলো না। সেই কারণে ভয়ে আমি ওইখান থেকে ভেগে যাই। মা, মা কই তুমি মা?
আরে বাবা, কি হয়েছে তোর? এত ঘাবড়াচ্ছিস কেন? তুই কি ভয় পাইছিস?
হ্যাঁ মা, প্রচুর ভয় পাইছি মা, তোমার আমি সবকিছু বলতেছি।
আর তোর বাসায় ফিরতে লেট হলো কেন?
সবকিছু বলতেছি, তাহলে শোনো।
সন্ধ্যা হয়ে গেছে।
আরে বন্ধু চল যাই, বাসায় চলে যাই।
বৃষ্টি পড়তাছে, চল ওই ঘরে যাই। এই চল চল।
তো মানুষের লাশ জীবিত হলো কিভাবে?
আরে সোহাগ বন্ধু, তুই এখান থেকে ভেগে যা।
কি বলছিস এইসব? আর ওই গোরস্থানের পাশে ঘরে কেন গেলি?
আমি ওদেরকে ওই ঘরটাতে ঢুকতে বারবার নিষেধ করছিলাম, কিন্তু ওরা আমার কথা শুনে নাই। আচ্ছা আচ্ছা মা, ওইখানে কি এমন আছে ওই ঘরটাতে যে আমার তিনজন বন্ধুকেই মেরে ফেললো?
আচ্ছা, তুই তোর বাবাকে জিজ্ঞাসা কর, হয়তো তোর বাবা এই বিষয়ে কিছু জানে। আচ্ছা, তুমি এইদিকে আসো তো।
আরে সোহাগ বাবা, কি হয়েছে তোর?
বাবা, ওই গোরস্থানের পাশে ঘরটার ভেতর আমার সব বন্ধুকে মেরে ফেলছে।
কি বলিস এইসব?
হ্যাঁ বাবা, সত্যি বলতেছি।
আচ্ছা তাহলে শোন, আজ থেকে প্রায় এক যুগ আগের ঘটনা। চারজন ভালো বন্ধু ছিল, তারা সব সময় মিলেমিশে থাকতো।
আজকে সব বন্ধুরা মিলে চল এক জায়গায় ঘুরতে যাই।
হ্যাঁ বন্ধু, অনেক দিন ধরে ঘুরতে যাই না, চল যাই।
সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যাবেলা বাড়ির দিকে তারা যখন রওনা দিল, হঠাৎ করে প্রচুর বৃষ্টি আর বজ্রপাত হলো।
আরে আজকে বাসায় ফিরতে অনেক লেট করে ফেলছি।
কে জানতো হঠাৎ করে এরকম হবে।
আরে এত অন্ধকার আর বৃষ্টি পড়তেছে কেন? হ্যাঁ বাইক জোরে চালা, জোরে চালা, বৃষ্টির কারণে তো রাস্তাও ঠিকঠাক মতো দেখতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটের কিছুই দেখা যাইতেছে না।
বৃষ্টির কারণে তাদের বাইকের চাক্কা স্লিপ কেটে দেওয়ালের সাথে ধাক্কা খায়।
আরে কি হলো?
আরে ওরা তিনজনই তো এখানে হাত পা ভেঙে পড়ে রয়েছে, তার থেকে ভালো আমি এখান থেকে চলে যাই।
আমাদেরকে ফেলে রেখে যাস না বন্ধু।
আমাদেরকে ছেড়ে তুই ভাগিস না বন্ধু।
আর একজন বন্ধু ওদেরকে না বাঁচিয়ে ওইখান থেকে পালিয়ে যায়। ওইখানেই তিন বন্ধুর মৃত্যু হয়।
তারপর থেকে প্রত্যেক শনিবারে বিকালবেলা প্রচুর বৃষ্টি আর বজ্রপাত হয়। যে ওই বৃষ্টির মধ্যে ঘরের ভিতরে আশ্রয় নিতে যায় তাদেরকে ওরা মেরে ফেলে।
তাহলে কি বাবা কোনোভাবে এই মৃত্যুর খেলাটা বন্ধ করা যাবে না?
আমার ঠিক জানা নাই, তবে আমার যা মনে হয় একটা উপায় আছে। ওই দিন যেই বন্ধুটা ওদেরকে না বাঁচিয়ে ওইখান থেকে ভেগে গেছিল, ওকে নিয়ে আবার যদি শনিবার দিন বিকালবেলা ওই ঘরটার সামনেই যাওয়া যায় আর ওদের তিনজনের কাছে যদি মাপ চাওয়া যায়, ওরা যদি মাপ করে দেয়, তাহলে হয়তো এটার সমাধান হতে পারে।
আচ্ছা বাবা, তাহলে ওকে কোন জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ, আমি জানি ও কোন জায়গায় আছে এখন। ও অবজার্ভ রেডির এক সাইডে পাকা রাস্তায় অটো চালায়।
আচ্ছা বাবা, তাহলে আমি এখনই তাকে খুঁজতে গেলাম।
আরে তুই একা যাবি না, তোর সাথে আমরাও যাব।
তাহলে তোমরা আসো আমার সাথে।
এই সেই অটোওয়ালা যে ওই চারজন বন্ধুর মধ্যে একজন ছিল।
এই ভাই, গাড়ি থামাও, গাড়ি থামাও।
আরে তোমরা কারা আর আমার রাস্তা আটকাইছো কেন?
তোমাকে আমি সবকিছু বলতেছি, তুমি আগে গাড়ি থেকে নামাও। তোমার সেই দিনকার বেইমানির কারণে আমিও আমার তিনজন বন্ধুকে ওই ঘরটাতে হারাই ফেলছি। আজকে তুমি আমাদের সাথে চলো, আজকে শনিবার।
না না, আমি ওই বাড়ির সামনে যাইতে পারবো না।
আচ্ছা ভাই, তুমি কি চাইতেছো তোমার সেই বেইমানির কারণে শত শত মানুষ তাদের বন্ধুদের হারাবে?
ওরা তিনজন আমাকে মেরে ফেলবে, আমি যাব না।
তোমার বন্ধু ছিল ওরা, তুমি যদি ভুলটা স্বীকার করো হয়তো বা ওরা তোমাকে মাফ করে দিতে পারে।
এভাবে তো একে একে সবাইকে মেরে ফেলবে ওরা।
হ্যাঁ, এইভাবে কিন্তু ওরা সবাইকেই মেরে ফেলবে। তুমি আমাদের সাথে চলো, আমরাও তোমার সাথে যাব আর তাদের কাছে হাত জোর করে মাপ চাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
কেউ কি আছো এখানে? কেউ কি আছো? থাকলে একটু বেরিয়ে এসো, তোমাদের সাথে আমার কথা আছে। হেই প্রতিশোধকারী আত্মারা, তোমরা কি এই মরণ খেলাটা বন্ধ করবে না? আর দেখো, আজকে তোমার বন্ধুকেও আমরা সাথে করে নিয়ে আসছি। কেন তোমরা এরকম করতেছো? আমার বন্ধু তিনজনকেই তোমরা মেরে ফেলছো।
যদি আমাকে মেরে তোরা শান্তি পাস তাহলে আমাকে মেরে ফেল আর সবাইকে মুক্তি করে দে।
আরে আমরা না তোর বন্ধু ছিলাম, তাহলে কেন আমাদেরকে রেখে চলে গেলি? এতদিন তোরই আশা ছিলাম কবে তুই আসবি।
সেই দিন তোরে আমরা অনেক রিকোয়েস্ট করছিলাম, বাট তুই সেদিন আমাদের রিকোয়েস্টটা রাখস নাই। এবার তুইও আমাদের সাথে থেকে যা।
আর এটাই হচ্ছে তোর সব থেকে বড় শাস্তি।
তোমার এক বন্ধু তোমার সাথে বেইমানি করছে, তাই বলে সবাইকে মেরে ফেলবা? আরে ও তো ভুল স্বীকার করতেছে, ওরে মাফ করে দাও। আর এইভাবে মানুষের জীবন নিও না তোমরা।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে এখানে একটা মানুষ আর মারা যাবে না।
তবে একটা কথা আছে, কখনো যেন কোনো বন্ধুর সাথে কোনো বন্ধু বেইমানি না করে।